শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। এরিয়ার ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট সামনে আসছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। West Bengal Integrated Finance Management System দিয়েই মিলবে বকেয়া ডিএ। কীভাবে ফর্ম ফিল আপ করবেন বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, অবশেষে প্রতীক্ষার অবসান, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বকেয়া ডিএ নিয়ে নবান্নের সবুজ সংকেত মিলতে চলেছে। খুব শীঘ্রই 25% বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। যেমনটা বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে ডিএর টাকা পাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ ধাপ হলো WBIFMS পোর্টালে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করা। তবে শিক্ষক সহ অন্যান্য কর্মচারীরা যাদের বেতন অন্য প্রযুক্তির মাধ্যমে হয়, তাদের ক্ষেত্রেও এই প্রযুক্তিটিও আলাদা হতে পারে। যদিও এই বিষয়ে নির্দিষ্ট নির্দেশিকা এখনও প্রকাশিত হয়নি। তবে বিশেষজ্ঞ মহল মনে করছেন যে এই প্রক্রিয়াটি অনেকটা রোপা 2009-এর অপশান ফর্ম ফিল আপের মতোই হবে। অর্থাৎ প্রত্যেক কর্মচারীকে নিজের WBIFMS employee log in থেকে এই কাজটি সম্পূর্ণ করতে হবে। ঘাবড়ানোর কিছু নেই। এই সম্ভাব্য প্রক্রিয়াটি কেমন হতে পারে তার একটা সহজবোধ্য ধারণা আমরা এই প্রতিবেদনে তুলে ধরছি, যাতে আগে থেকেই আপনি প্রস্তুতি নিতে পারেন। এরিয়ার ডিএ কী হবে, WBIFMS পোর্টালে গিয়ে কিভাবে আবেদন করবেন? নবান্ন সূত্রে খবর, ডিএ বকেয়ার হিসাব এবং প্রদান করার পুরো প্রক্রিয়াটি এবার নতুন প্রযুক্তির মাধ্যমে সম্পূর্ণ হবে, যার কেন্দ্রবিন্দুতে থাকছে WBIFMS portal. এর ফলে স্বচ্ছতা বজায় থাকবে এবং দ্রুত কাজ হবে। চলুন দেখে নেওয়া যাক আপনাকে কি কি করতে হবে। প্রথম ধাপ, WBIFMS পোর্টালে লগ ইন। প্রথমেই আপনাকে West Bengal Integrated Finance Management সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে ই সার্ভিস ফর এমপ্লয়ি অপশানে ক্লিক করতে হবে। আপনার এমপ্লয়ি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করে সহজেই তা পুনরুদ্ধার করতে পারবেন। ধাপ 2, ডিএ এরিয়ার অপশানটি খুঁজে বের করতে হবে। লগ ইন করার পর আপনার সামনে একটি ড্যাশবোর্ড আসবে, যেমন রোপা 2009 অপশানে বা এইচআরএ ডিক্লারেশনের মতো বিভিন্ন মডিউল দেখা যায়, ঠিক তেমনই একটি নতুন অপশান যেমন ডিএ এরিয়ার ক্লেম বা অ্যাপ্লাই ফর এরিয়ার ডিএ যোগ হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাকে এই নতুন অপশানটিতে ক্লিক করতে হবে। ধাপ 3, ফর্ম পূরণ এবং যাচাই। এই ধাপে একটি অনলাইন ফর্ম আপনার সামনে খুলবে। যেহেতু WBIFMS পোর্টালে আপনার সমস্ত ব্যক্তিগত এবং চাকরি সংক্রান্ত তথ্য আগে থেকেই ডাটাবেসে সঞ্চিত আছে, তাই বেশিরভাগ তথ্যই স্বয়ংক্রিয়ভাবে পূরণ করতে হবে। ব্যক্তিগত তথ্য যাচাই কীভাবে করবেন? আপনার নাম, এমপ্লয়ি আইডি, পদ এবং কর্মরত দপ্তরের নাম ইত্যাদি সঠিকভাবে দেখাচ্ছে কিনা তা ভালো করে মিলে নিতে হবে।
এবারে বকেয়ার সময়কাল কীভাবে নির্বাচন করবেন? কোন সময়কালের জন্য আপনি বকেয়া ডিএ চাইছেন তা নির্বাচন করার অপশান থাকতে পারে। বেসিক পে এবং প্রমোশনাল পে রিভিশন, সেই সময় বেসিক পে, প্রমোশন ইত্যাদি প্রয়োজনীয় অনুযায়ী পূরণ করতে হবে। ধাপ 4, সাবমিট এবং ভবিষ্যতের জন্য সংরক্ষণ। সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করার পর সাবমিট বটনে ক্লিক করতে হবে। সাবমিট করার পর একটি অ্যাপ্লিকেশান নম্বর বা রেফারেন্স নম্বর সহ একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ তৈরি হবে। এই স্লিপটি অবশ্যই ডাউনলোড করে নিজের কাছে প্রিন্ট বা PDF হিসাবে সেভ করে রাখতে হবে। এই নম্বরটি ভবিষ্যতে আপনার আবেদনের স্ট্যাটাস ট্র্যাক করতে সাহায্য করবে। এই পদ্ধতি অনুসরণ করলে খুব সহজেই আপনি আপনার বকেয়া ডিএ পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। মনে রাখতে হবে, যেহেতু এটি একটি সম্ভাব্য প্রক্রিয়া, তাই চূড়ান্ত নির্দেশিকা জারি হলে এটির পরিবর্তন আসতে পারে, তবে মূল কাঠামোটি এমনই হওয়ার কথা। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।